মঙ্গল গ্রহ, যাকে ইংরেজিতে Mars বলা হয়, আমাদের সূর্যমণ্ডলের চতুর্থ গ্রহ এবং এটি পৃথিবী থেকে পরবর্তীতে সবচেয়ে কাছের গ্রহ। মঙ্গলকে সাধারণত লাল গ্রহ, the red planet বলা হয়, কারণ এর পৃষ্ঠে লাল বালুর উপস্থিতির কারণে এর রং লালচে দেখায়। এই লাল রং মূলত গ্রহটির পৃষ্ঠে লোহিত অক্সাইড, রেড অক্সাইড বা মরিচা থাকার কারণে হয়। বৃহত্তম পরিমাণ মঙ্গল গ্রহের ব্যাস প্রায় ৬৭৯৪ কিলোমিটার, যা পৃথিবীর চেয়ে প্রায় অর্ধেক আকারের। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব প্রায় ২৪,০৪,৭৭৮ মিলিয়ন কিলোমিটার। মঙ্গল গ্রহের গঠন পাথর, বালি এবং গ্যাসের সংমিশ্রণ। মঙ্গল গ্রহ সূর্যকে এক আবর্তন করতে প্রায় ৬৮৭ দিন সময় নেয়, অর্থাৎ একটি মার্শিয়ান বছর পৃথিবীর এক বছরের প্রায় ১.৮ গুণ। মঙ্গলের বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় খুবই পাতলা, যা প্রায় ১০০ গুণ কম ঘন। এতে প্রায় ৯৫.৩% কার্বন ডাইঅক্সাইড, ২.৭% নাইট্রোজেন এবং ১.৬% আর্গন এবং একটি খুবই ক্ষুদ্র পরিমাণে অক্সিজেন এবং জলীয় বাষ্প থাকে। এর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ অত্যন্ত কম, তাই সেখানে মানব বস্তি স্থাপন করা সম্ভব নয়। মঙ্গলপৃষ্ঠে বিস্তৃত মরীচি, পর্বত, উপত্যকা এবং উপকূলীয় ভূমি রয়েছে, যা একসময় পানির উপস্থিতির ইঙ্গিত করে। মঙ্গলের কিছু প্রধান বৈশিষ্ট্য রয়েছে। এটি মঙ্গল গ্রহের সবচেয়ে বড় পর্বত অলিম্পাস মুনস এবং পৃথিবীর চেয়ে ৩ গুণ বেশি উঁচু। এর উচ্চতা প্রায় ২২.৪ কিলোমিটার। ভেলিস মারিনারিস এটি বিশাল গিরিখাত, যা পৃথিবীর গ্র্যান্ড ক্যানিয়নের চেয়ে অনেক বড় এবং প্রায় ৪,০০০ কিলোমিটার দীর্ঘ। পৃথিবী থেকে পানির উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে এটা এখনও নিশ্চিত নয়। মঙ্গলের পৃষ্ঠে একসময় পানি প্রবাহিত হয়েছিল। বৈজ্ঞানিক ধারণা করেছে সেখানে কিছু প্রাচীন নদী, হ্রদ এবং জলাশয় দেখা গিয়েছে, তবে বর্তমানে সেখানে পানি বরফ আকারে বিরাজ করছে। মঙ্গল গ্রহের দুটি মজবুত গ্রহাণু আছে, যা হলো ফোবস এবং ডিমোস। এগুলি সম্ভবত প্রাচীন গ্রহাণু থেকে উল্কা বা ধ্বংসপ্রাপ্ত অবশিষ্টাংশ হয়ে থাকতে পারে। ফোবস মঙ্গল গ্রহের খুব কাছে এবং খুব দ্রুত আবর্তিত হয় এবং এটি মঙ্গলের পৃষ্ঠের দিকে ক্রমশ নেমে আসছে। একসময় এটি মঙ্গলের পৃষ্ঠে পতিত হতে পারে। মঙ্গল গ্রহে জীবন ছিল কিনা তা ভবিষ্যতে সেখানে মানব বস্তি স্থাপন সম্ভব কিনা, এই বিষয়গুলির জন্য বহু বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করে আসছেন। 1960 সাল থেকে নাসা এবং অন্যান্য আন্তর্জাতিক স্পেস এজেন্সিগুলি মঙ্গল গ্রহে বিভিন্ন অভিযান পাঠিয়েছে। সেগুলোর মাধ্যমে মঙ্গল গ্রহে প্রাণীর অস্তিত্ব, ভূতাত্ত্বিক গঠন এবং বায়ুমণ্ডল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। বর্তমানে মঙ্গলে একাধিক রোবোটিক মিশন চলছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল পার্সিভিয়ারেন্স রোভার, যা 2021 সালে মঙ্গল গ্রহে অবতরণ করেছে। এটি গ্রহটির পৃষ্ঠে রাসায়নিক এবং জীববিজ্ঞান পরীক্ষা করে চলছে এবং মঙ্গলে জীবনের সম্ভাবনা অনুসন্ধান করছে। বিজ্ঞানীরা ধারণা করেছেন যে ভবিষ্যতে মঙ্গলে মানুষ বসবাস করতে পারে, তবে এর জন্য বড় চ্যালেঞ্জ রয়েছে। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত পাতলা, তাপমাত্রা অত্যন্ত কম এবং প্রচুর পরিমাণে রেডিয়েশন রয়েছে। তবে প্রযুক্তিগত অগ্রগতির সঙ্গে মঙ্গলে বস্তি স্থাপন করতে হয়তো বিভিন্ন ব্যবস্থা নেওয়া সম্ভব হবে, যেমন মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে অক্সিজেন তৈরি করা, ঘর নির্মাণ, কৃষি ব্যবস্থা এবং জলীয় অবকাঠামো। নাসা এক্সপ্রেস এবং অন্যান্য প্রতিষ্ঠান মঙ্গল গ্রহের প্রতি ব্যাপক আগ্রহ প্রদর্শন করছে এবং ভবিষ্যতে মঙ্গল গ্রহে আরও অভিযান পরিচালনা করার পরিকল্পনা করেছে। 2030 এর দশকে মঙ্গলে মানব অভিযান পরিকল্পিত হচ্ছে। এই সমস্ত তথ্য মঙ্গল গ্রহের একটি সামগ্রিক চিত্র তুলে ধরে। তবে মঙ্গল গ্রহ সম্পর্কে আরও গবেষণা এবং উন্নতি প্রযুক্তি ব্যবহার করে ভবিষ্যতে আরও নতুন নতুন তথ্য পাওয়া যাবে বলে বৈজ্ঞানিক ধারণা করছেন। সম্মানিত দর্শক, মঙ্গল নিয়ে মানুষের মাঝে কৌতূহলের কোনো শেষ নেই। মানুষ মঙ্গল গ্রহকে নিয়ে অনেক স্বপ্ন নিজের মনে লালন করছে, কিন্তু আদৌ তারা মঙ্গলের পৃষ্ঠে বসবাস করতে পারবে কিনা, ইসলাম কি বলে, কোরআন কি বলে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত গ্রহ উপগ্রহ সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করেছেন, চলুন সংক্ষেপে একটু জেনে নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বর্ণিত হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বড় আকাশ তৈরি করে আকাশের মাঝে আকাশকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য আকাশের মধ্যে অনেক তারকা, গ্রহ, উপগ্রহ আল্লাহ তৈরি করেছেন, শুধুমাত্র পৃথিবীকে উজ্জ্বল এবং পৃথিবীর দৃশ্যকে সুন্দর পরিমার্জিত করার জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানটাকে তৈরি করেছেন একটা রক্ষা কবচ হিসেবে, যে আসমানটা সমস্ত গ্রহ, উপগ্রহ, সমস্ত নক্ষত্র, ধূমকেতুকে সংরক্ষণ করে থাকে। কিন্তু একটা সময় এমন আসবে যখন আসমানটা নিজেই ফেটে চৌচির হয়ে যাবে, তখন কিন্তু সমস্ত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই অবশিষ্ট থাকবে না। সম্মানিত দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।